পেঁয়াজের আমদানি কেমন ছিল আজকে?
মোটামুটি ভালোই ছিল।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে পুষ্পপাড়া হাটে অবস্থান করছি। আজকে 9 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু পুষ্পপাড়া হাটে রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজের প্যাকেটিং করণ করছে। আমরা কিন্তু দাম সহ বিস্তারিত তথ্য জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। যারা এখানকার কর্মরত রয়েছে, যারা ব্যবসায়ী আছে, আমরা তাদের সাথে কথা বলবো, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেঁয়াজের প্যাকেটিং করণ চলছে। আমরা একটু কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কেমন দাম রয়েছে, গতদিনের তুলনায় কি আজকে বাড়তি নাকি কমতি আছে। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আইছেন ভাই?
মাতপুর, আতাইকুলা মাতপুর।
আতাইকুলা মাতপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন ছিল আজকে?
মোটামুটি ভালোই ছিল।
মোটামুটি ভালোই ছিল।
হ্যাঁ,
দাম কেমন আছে, বাড়তি নাকি কমতি?
দাম একই একই বাজার, 25, 26, 27, উপরে বাজার 27, 27।
উপরে 27। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কোথায় যাবে আজকে?
এ পেজ যাবে লেগা ঢাকা, ঢাকা যাবে সেটা কোনাবাড়ি, কোনাবাড়ি।
ঢাকা কোন মার্কেটে দাদা ভাই? ঢাকা কোনাবাড়িয়া।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে চাহিদা কেমন আছে?
চাহিদা মোটামুটি, মোটামুটি।
মোটামুটি চাহিদা আছে। আচ্ছা দাদা ভাই, যেহেতু কোনাবাড়িয়া যাবে, এর সাথে তারপর খরচও আছে না?
হ্যাঁ, অবশ্যই খরচ তো আছেই।
প্রতি কেজিতে কত করে পড়বে আজকে খরচ?
তা তো প্রতি কেজি 3-5 টাকা খরচ পড়বে,
5 টাকা, তাহলে প্রতি মনে 200।
200। হ্যাঁ,
আচ্ছা, এটা পড়তা পড়বে কত আজকে?
পর্তা পড়বে আপনার 700-র উপরে পর্তা পড়বে নি।
তার মানে 2700-র উপরে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পর্তা পড়বে ওখানে গিয়ে 2700 টাকার উপরে। তো সব মিলিয়ে কিন্তু এখানে আবার খরচ রয়েছে, যে লেবার খরচ আছে, বস্তা খরচ আছে, কেয়ারিং খরচ আছে। এই যে এক একটা যে বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তার দামও কিন্তু 20 থেকে 22 টাকা হয়ে থাকে। তারপরে এখানে আড়ত খরচ রয়েছে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজের প্যাকেটিং করণ চলছে। এটা কিন্তু খাওতি পেঁয়াজ, ঢাকা কোনাবাড়িয়া যাবে। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। আমাদের পাবনা জেলার পেঁয়াজ সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয়ে থাকে। আর যেটা একদম সেরা পেঁয়াজ, এ গ্রেড যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু আপনার শ্যামবাজারে যায়। আর ঢাকা শ্যামবাজার যে পেঁয়াজটা যায় সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দেবেন। দর্শক আমরা রয়েছি পুষ্পপাড়া হাটে। এই হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বর্তমানে কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে। যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলচি পেঁয়াজ তেমন একটা দরকার নেই বললেই চলে। আর কিছুদিন পরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করবে কৃষকেরা। মুড়ি কাটার বীজ কিন্তু উঠা ধরেছে এখন, যেটা একদম গুটি পেঁয়াজ বলে, ছোট পেঁয়াজ বলে, সেটা কিন্তু হাটে বেচা কেনা হচ্ছে। তো দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। আমরা রয়েছি পুষ্পপাড়া হাটে। তো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।